আজকে 3 দিন হয়ে গেল গো, মদিনায় নাই, নবী নাই, কই গেছে রে? দাও, দাও, নবীর খবর আইনা দাও। এবার সকল সাহাবীরা হয়রান হয়ে গেল, পাগল হয়ে গেল। আবু বকর এবং উমর, উমর এত রাগান্বিত সাহাবী, একটা কাফেরের দল একটা ঘটনা রটায় দিল, নবীকে নাকি উহুদের ময়দানে শহীদ করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন, আরো বড় করে বলেন নাউজুবিল্লাহ। উহুদের ময়দানে আমার দয়াল নবীকে শহীদ করে দিয়েছে। কাফের দলগুলা এই ঘটনাটা রটাই দিল। আর আমার নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে তলোয়ারটা নিল। যেই মাত্র তলোয়ার নিল রে আমার বাবারা, এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয় যে বলবাড়ি আমার নবীকে উহুদের ময়দানে শহীদ করে দিয়েছে, তার দেহ থেকে কল্লাটা আমি জমিনের মধ্যে আলাদা করে দিব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।